তো হ্যালো এভরিওয়ান, আজকে রয়েছে আমার দিদির সঙ্গে আরও একটা কাজ। আজকে যে আগের দিন যেখানে মেহেন্দি করতে গেছিলাম, তো সেটারই আজকে মেকআপের কাজ রয়েছে। তো দেখতে থাকো ব্লগটা। এবং আমি ইন্ট্রোটা খুব তাড়াতাড়ি দিচ্ছি কারণ প্রচণ্ড তাড়াহুড়ো আছে। এখন একটা বাজে, এখন আমি যাচ্ছি। তো সেখানে গিয়ে মেকআপের কাজটা করে তারপর আমার পড়া আছে, তাই জন্য একবারে ব্যাগটাও নিয়ে যাচ্ছি। তো দেখতে থাকো।
কথা শুনিস না, বললাম না মুখে হাত দেবে না, মুখে হাত দেবে না।
আমি বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। তো যাই দেখি দিদি গিয়ে কতটা মেকআপ স্টার্ট করলো।
আমাকে যখন দিদি যেতে বলেছিল আমি কিন্তু ঠিক টাইমেই পৌঁছে গেছিলাম, কিন্তু গিয়ে দেখছি দিদি কিন্তু বসে রয়েছে, একজনকেও মেকআপ করা স্টার্ট করেনি। দিদি ছিল সেদিনকে ফুল তিনটে পার্টি মেকআপ। এই জিনিসটা কিন্তু প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট রিলেট করতে পারবে। যেমন ধরো একসময় কল টাইম দিয়ে তার তিন চার ঘন্টা পর গায়ে হলুদ হয়নি অথবা বৃত্তি হয়নি, আশীর্বাদ হয়নি, ছেলের বাড়ির থেকে গায়ে হলুদ আসেনি, এই ধরনের জিনিসগুলো বলিয়ে মেকআপ আর্টিস্টদের বসিয়ে রাখাটা, এটা কিন্তু প্রত্যেকটা মেকআপ আর্টিস্টই প্রায় ফেস করেছো। এখানে তোমরা দেখতে পাচ্ছ দিদি অন্য একটা ফার্স্টে ড্রেস পরেছিল, তারপরে কিন্তু অন্য একটা ড্রেস পরেছে অ্যান্ড মেকআপও করা। তো কী হয়েছিল সেদিনকের ব্যাপারটা, দিদির ছিল একটা বিয়ে বাড়ি আর দিদির চলে যাওয়ার কথা ছিল বিয়ে বাড়িতে তিনটের সময়, কিন্তু দিদি গেছিলো চারটের সময় আর এরা সাজতে বসেছিল প্রায় পৌনে তিনটের সময়। তো বুঝতেই পারছো দিদি একটুও মেকআপ করে যেতে পারেনি, শুধু তিনজনকে ফুল শাড়িটা পরিয়ে দিয়েছিল। একটুও মেকআপ করতে পারেনি বলবো না, একটুখানি একজনকে মেকআপ করতে পেরেছিল, বাট বাকিটা পুরো আমিই করেছিলাম। তো যাই হোক, ফার্স্টে যাকে দেখলে মেকআপ করছিল তাকে কিন্তু দিদি মেকআপ করেছিল ঠিকই, কিন্তু মেকআপের শেডটা তার পছন্দ না হয় সে কিন্তু মুছে ফেলেছিল। তারপর তাকে আমি আবার মেকআপ করেছিলাম। তো এই মেকআপটা আমি একাই করেছিলাম। তো লুকটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই তোমরা জানিও। তারপরে সেকেন্ডের একজনকে মেকআপ করতে বসছিলাম, তার রেকমেন্ড ছিল তাকে একটুখানি তার স্কিন টোন থেকে একটু লাইট করতে হবে আর কন্ট্যুরটা ব্লাশারটা একটু কম দিতে হবে। আমি একটা মানুষ যে কখনো মেকআপ শিখিনি অথবা কারোর উপর কখনো মেকআপ ট্রাইও করিনি, এরকমভাবে হঠাৎ করে একটা ক্লায়েন্টের বাড়ি এসে পার্টি মেকআপ করাটা আমার কাছে অনেকটা চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল। কিন্তু কী করব, দিদির দিকে তাকিয়ে দিদির কথা ভেবে এই কাজটা আমাকে করতেই হয়েছিল। প্রথমে তো ভেবেছিলাম করবোই না, এতটা লেট করেছে, ভেবেছিলাম অন্য মেকআপ আর্টিস্টকে কাজটা দিয়ে দেবো, কিন্তু হঠাৎ করে কোনো মেকআপ আর্টিস্টই না আসতে চাইছিল না। তারপরে দিদি কিছুক্ষণ পর চলে যায়। তো আমি আমার মতো করে আমার যেটুকু কনফিডেন্স ছিল, মেহেন্দির মতো কিন্তু মেকআপটাও আমার দিদির কাছ থেকে দেখে দেখে শেখা। তো নিজে নিজে এভাবে ভিডিও করতে করতে অনেকটাই নিজের উপর প্র্যাকটিস করতে করতে শিখে গেছিলাম, বাট কারোর উপর যেহেতু প্র্যাকটিস করিনি তাই কনফিডেন্সটা অনেকটাই লো লাগছিলো। তারপর কিছুক্ষণ কাজ করার পর হাই কনফিডেন্স পেয়েছিলাম। ভেবেছিলাম না, জীবনে যদি রিস্ক না নিই, চ্যালেঞ্জিং কিছু না করি, তাহলে জীবনে প্রোগ্রেসটা করবো কী করে। কিছু কাজ করার পর যদি একটাও একটা ভালো কমপ্লিমেন্ট পাই তাহলে কাজ করার প্রতি আনন্দটা কিন্তু আরও বেড়ে যায়। যেমন এই কাজটা একটা খুব ভালো কমপ্লিমেন্ট ছিল, আমার নাকি খুব পেশেন্স, আমি নাকি খুব ধৈর্য রেখে কাজ করতে পারি। এই ওয়েডিং সিজনে সবাইকে একটাই কথা বলবো, মেকআপ আর্টিস্টদের সময়ের দামটাও তোমরা দিতে শেখো। যেই সময় তাকে কল টাইম দিয়েছো পারলে আধ ঘন্টা লেট করো, কিন্তু এরকম দু তিন ঘন্টা বসিয়ে রেখে গায়ে হলুদ হয়নি অথবা হলুদের হলুদ আসেনি, ব্রাহ্মণ লেট করেছে, বৃদ্ধি হয়নি, স্নান হয়নি, খাওয়া হয়নি, এই কথাগুলো না বলো না। আমাদেরও কিন্তু সময়ের দাম আছে, তোমাদের সঙ্গে কিন্তু আমরাও কোঅপারেট করার চেষ্টা করি। এরপর অনেকে হেট কমেন্ট করবে নিজেকে মেকআপ আর্টিস্ট ভাবছে। একদমই আমি নিজেকে মেকআপ আর্টিস্ট ভাবছি না, আমি কথাটা আমার দিদির হয়ে বললাম। আমার দিদি হয়তো কখনো বলবে না, কিন্তু আমার দিদির হয়ে কথাটা বললাম। তারপরে ক্রিম্পিং করে চুলের হেয়ার স্টাইলটা করছিলাম, তো বেশি কিছু করিনি, নর্মাল হেয়ার স্টাইলই করেছিলাম। তারপরে সেকেন্ড লুকটাও তোমরা দেখে নাও, এটা ছিল সেকেন্ড লুকটা, ওর রেকমেন্ড অনুযায়ী কিন্তু করার চেষ্টা করেছিলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তারপরে থার্ড যে ছিল তাকে আমি মেকআপ করেছি, করিনি, হালকা একটু মেকআপ করেছিলাম, জাস্ট I মেকআপটা তার করেছিলাম, ফেস মেকআপটা কিন্তু দিদি করেছিল। অ্যান্ড তার হেয়ার স্টাইল ছিল একটা ওপেন কার্ল আর সামনে একটু পাফ, তো সেটাই করার চেষ্টা করছিলাম আর কি। মেকআপের সাথে সাথে কিন্তু হেয়ার স্টাইলটাও আমি কখনো শিখিনি। আর এটা হচ্ছে কি থার্ড লুকটা, তো সমস্ত লুকটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই তোমরা জানিও।
সো গাইস, মানে আমি তিনটে পুরো পার্টি মেকআপ করে এখন প্রায় সাড়ে ছটা বাজে, প্রায় পুরো তিনটে পার্টি মেকআপ পুরোই করেছি, জাস্ট চুলটা দিতে, শাড়িটা দিদি করেছে। তো প্রচণ্ড টায়ার্ড, ঘাড়ে ফাড়ে ব্যথা। এখন আমি দিদির ট্রলি নিয়ে নিজের ব্যাগ নিয়ে ঘাড় ব্যথা করে বাড়ি যাচ্ছি। তো আমি এখন জানি না, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমি জানি না কত দূর, কি অন্ধকার এই জায়গাটা, ব্যাংক, যাই হোক, তো খুব খারাপ অবস্থা নিজের।
বাড়ি চলে এসেছি অ্যান্ড ফ্রেশ হয়ে আমি এখন চা খেতে বসেছি। সেই সাড়ে বারোটার সময় আমি খাবার খেয়ে গেছিলাম, বাট এত টেনশান, এত টেনশানে আমার এখনও পর্যন্ত, এখন আটটা বাজে, এখনও পর্যন্ত আমার একটুও খিদে পাইনি। সাড়ে বারোটার সময় একটুখানি খেয়েছিলাম, আমার এখনও খিদে পাইনি। আমি তাই ভাবছি যে টেনশান প্রচণ্ড। যাই হোক, এখন আমি চা খাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।